ওমা, এই হরি এসেছে, এত সুন্দর সময় আমরা আনন্দ করতে চাই না? আনন্দ হবে, সবাইকে কিন্তু নাচতে হবে, তাহলেই আমার পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আনন্দিত হবে যে সকল ভক্ত আমি এসেছি বলে সবাই আমাকে ঘিরে আনন্দ করছে।
হরিবল হরিবল,
হবে সবাই জোর হাতে তালি দিয়ে সবাই মিলে হরি বল,
হরিবল হরিবল হরিবল। আমার হরি এলো হরে ওড়া কান্দির গা,
আহা, জয় হরি বল,
উলুর ধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায় আমার হরি এলো রে,
হরি বল।
আমার হরি এলো রে ওড়া কান্দির গায়। হরির ধ্বনি উলুর ধ্বনি শব্দ শোনা যায় আমার হরি এলো রে।
সবাই হাতে তালি দিয়ে সবাই আনন্দ করতে হবে। হরি বল,
আমার হরি এলো রে ওড়া কান্দির গায়, উলুর ধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায় আমার হরি এলো রে, আমার হরি এলো রে ওড়া কান্দির গায়।
হরি বল,
হরির ধ্বনি উলুর ধ্বনি শব্দ শোনা যায় আমার হরি এলো রে।
জয় হরি বল, জয় হো।
ক্ষীরদের সাই হরি এলো যশবন্তের ঘরে। ক্ষীরদের সাই হরি এলো যশবন্তের ঘরে। ভুবন আলো করেছে পতিত উদ্ধার করে। ও তোরা ডঙ্কা বাজা কাসর বাজা, তোরা ডঙ্কা বাজা কাসর বাজা, উলু দে আর শঙ্খ বাজা। হরি বল হরি বল। ও তোরা ডঙ্কা বাজা কাসর বাজা, উলু দে আর শঙ্খ বাজা, মহানন্দ করে আমার হরি এলো রে, আমার হরি এলো রে। ওরা কান্দির গায় উলুর ধ্বনির হরির ধ্বনি শব্দ শোনা যায়, আমার হরি এলো রে। গোলক তারক মহানন্দ বলে হরি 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 গোলক তারক মহানন্দ বলে হরি মুখেতে নাই আর কোন বল, শুধু হরি বল। তোরা আয়কে যাবি প্রাণ জুড়াবি, তোরা আয়কে যাবি প্রাণ জুড়াবি, এই হরি ভক্তের সঙ্গ নিবি। তোরা আয়কে যাবি প্রাণ জুড়াবি, হরি ভক্তের সঙ্গ নিবি। এই মহাভাব সাগরে আমার হরি এলো রে, আমার হরি এলো রে, ওড়া কান্দির গায়। উলুর ধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায়, আমার হরি এলো রে, আমার হরি এলো রে, ওড়া কান্দির গায়। উলুর ধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায়, আমার হরি এলো রে, আমার হরি এলো রে, ওড়া কান্দির গায়। উলুর ধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায়, আমার হরি এলো রে, আমার হরি এলো রে, ওড়া কান্দির গায়। উলুর ধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায়, আমার হরি এলো রে, আমার হরি এলো রে, ওড়া কান্দির গায়। উলুর ধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায়, আমার হরি এলো রে।
বলে
হরি বল,
শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর কি জয়।
হরি বল।
তাহলে হরি আমার কোথায় জন্মগ্রহণ করেছে? সপলা নগরীতে। সকালে আমার হরি খেলার ছলে হরি কি করতেন? গরু রাখতেন, সখাদের সঙ্গে গোষ্ঠে গরু রাখতেন। কোথায় কোথায় গরু রাখতেন গো? সেই হরি যে মাঠে গরু রাখতেন সে মাঠটার নাম কি মা বলতে পারবো? সে মাঠের নাম কি? রত্নডাঙ্গার বিল। কোথায়? রত্নডাঙ্গার বিল। হরি আমার হরিচাঁদ বাল্যকালে যখন, তখন রত্নডাঙ্গার বিলের কুলে গরু চড়াতেন। হরি কি করতেন? ওই গোষ্ঠে গরু রাখতেন। বালক মানে সেই সখাদের নিয়ে, ব্রজ, নাটু, বিশ্বনাথ, ব্রজনাথ সবাই সেই গোচারণ করতেন সেই রত্নডাঙ্গার বিলের কূলে। তখন একদিন এমনিভাবে গোচারণ করছে, সবাই এসেছে, সবাইকে দেখতে পায়, কিন্তু তার প্রিয় সখা, তার প্রাণের সখা, সে গোষ্ঠে আসে। সে গোচারণ করতে সেদিন আর যায়নি। তা হরি মনে মনে চিন্তা করছে, সবাই এসেছে, তো আমার সখা বিশ্বনাথ তো গোষ্ঠে এলো না, কি করছে? হরির মনটা যেন অস্থির হয়ে উঠেছে। ভগবানের ভালোবাসা চারটিখানি কথা না মা। ভগবান যদি একবার কাউকে ভালোবাসে তাকে ছন্ন ছাড়া করে ছাড়বে। ছন্ন ছাড়া কি জানো মা, খারাপ কথা নয়, তার মতিভ্রম হয়ে যাবে। এই জগৎ সংসারে সবই যেন তার কাছে মায়া মায়া লাগবে, আর একমাত্র আপন লাগবে সেই হরি। কখন আমি হরির কাছে যাব? তাই হরিরও ভক্তের জন্য মন কেমন করছে, আমার বিশ্বনাথ কেন এই গোষ্ঠে আসেনি। তখন এদিকে হরির আরেকটি ভক্ত দেখতে পায় বিশ্বনাথের বাড়ি কত লোকজন। ও যখন ডাকতে এসেছে বিশ্বনাথকে, দেখে বাড়িতে লোকজন ভরা, কান্নাকাটি করছে। বিশ্বনাথের মা how how করে পাগলিনীর মতো চিৎকার করে কান্না করছে। ও দৌড়ে ভিতরে গেল, ভিতরে গিয়ে দেখে বিশ্বে ওই মাটিতে শুয়ে আছে, তার নাসা রন্ধ্র দিয়ে বায়ু আর যাতায়াত করছে না। ওমা, সব বন্ধ হয়ে গেল যদি বায়ু যাতায়াত করে, এই জগতে আমরা বেঁচে আছি বলে মান্যতা দেয়া হয়, তাই না? যদি দমটা বন্ধ হয়ে যায়, চোখ বন্ধ হয়ে যায়, মুখ বন্ধ হয়ে যায়, সবকিছু বন্ধ হয়ে গেলে পরে আমরা ডাক্তারে কি ঘোষণা করে দেয়? এ মৃত। যে গিয়ে দেখে অসার শরীরটা পড়ে আছে, বিশ্বনাথের বিধবা মা চোখের জলে কান্না করছে, বলছে, ওরে বিশ্বে, এ জগৎ সংসারে তুই ছাড়া তো আমার আর কেউ নেই, সবাই আমাকে ভুলে এক এক করে ফাঁকি দিয়ে চলে গেছে, একমাত্র তোর মুখের দিকে চেয়ে আমি বেঁচেছিলাম বাবা, আজ তুইও আমাকে ফাঁকি দিয়ে দিলি। ওমা, এ সংসারে যার পুত্র নাই সে মা আছে ভালো, যার পুত্র হয়ে যায় গো মারা তার কান্তে জনম গেল। যার পুত্র নেই সেই একটু দুঃখে দুঃখী। আমার নেই, ভগবান দিল না, কিন্তু মা যদি দিয়ে ধন নিয়ে যায়, সে ব্যথা কার কাছে বলা যায়? বিষের মা বলছে, ওগো দয়াল, যখন দিয়েছিলে আমার এই মলিন বাগানে, মরা বাগানে একটি ফুল, আজ তুমি অকালে ঝরিয়ে দিলে। তুমি যখন নিয়েই যাবে তখন দিয়েছিলে কেন? আমি তো বেশ ছিলাম। তোমার এই দেওয়া সত্য ফোটা ফুলটার দিকে চেয়ে আমি এই জগৎ সংসারের সব দুঃখ ভুলে গিয়েছিলাম, কিন্তু আজ তুমি আমার সেই অছাড় বজ্রাঘাত আমার মস্তকে এনে দিলে। বিষে রে, ও বিষে, একবার ওর বিষে, একবার উঠে কথা বল। যে দেখ তোর অভাগিনী মা তোকে ডাকছে রে। কিন্তু যে একবার এই জগতের মায়া ছেড়ে চলে যায় সে কি আর ফিরে আসে বাবা? সে আর ফিরে আসে না। সেদিন শত ডাকলেও আমি কারো ডাক শুনতে পারবো না। এই জগতের থেকে যদি বিদায় নিতে হয়, বিদায় নিয়ে চলে গেলে পরে আর কেউ ডাকলেও তার ডাকে সাড়া দেওয়া যায় না। বলছে বিষে রে, তুই যদি এই জগতে বেঁচে থেকে আমার মরণ হয়ে যেত তোর তো কত ভালো হতো। পুত্র হারার যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না বিষে। কোথায় দারুণ বিধি, একবার তুমি আমার মস্তকে সত্য সত্য একটি বজ্রাঘাত করো, সেই বজ্রাঘাতে যেন আমার জীবনটাও চলে যায়।
তখন সেই ভক্ত দৌড়াতে দৌড়াতে হরির কাছে গিয়ে বলছে, হরি রে, ও হরি, বিষে আর কোনোদিন গোষ্ঠে খেলা করতে আসবে না হরি। বলছে, কেন রে, বিষে খেলা করতে আসবে না কেন? বলছে, হরি, ও খেলা করতে আসবে না কেন জানো? গোচারণ করতে আসবে না কেন জানো? যে জায়গায় চলে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না। বিশ্ব আমার সেই জায়গায় চলে গেছে। হরি যেন কেমন অস্থির হয়ে বলছে, কি বললি? এ হতে পারে না। যমেরও এত বড় সাধ্য নেই আমার বিশ্বকে আমার কাছ থেকে না বলে নিয়ে যাবে, এ আমি কিছুতেই হতে দিতে পারবো না। বলছে, হ্যাঁ রে, আমি শুনেছি ওদের বাড়িতে গিয়েছিলাম, বিষের মা কান্না করছে, বিষের নাকি গত রাত থেকে বিসূচিকা হয়েছে, দাস্ত বমি, বিসূচিকা রোগ হয়েছে। এখন তো কত ডাক্তার আছে, তাই না মা? আগে এত ডাক্তার বুদ্ধি ছিল না। সেই বিসূচিকা রোগে হরি বৃষকেতুর না মৃত্যু হয়ে গেছে। হরি যেন ভক্তের জন্য কান্না করছে, গোলক বিহারী হরি ভক্তের জন্য কান্না করছে। এ কি হলো? এ তো হওয়ার নয়। এসেছি দ্বাদশ পাগলে নিয়ে, আমি লীলা করব বলে, কিন্তু আধা পথে আমাকে বিষে কিছুতেই ছেড়ে যেতে পারে না। ওরে ওরে তোরাই একটিবার আমাকে নিয়ে ওই বিষের বাড়িতে চল, আমি দেখতে চাই যমের কি সাধ্য আছে আমার কাছে না বলে আমার বিষেকে নিয়ে এসে চলেছে। হরি চলেছে আমার এই বিষকে দর্শন করবার জন্য। বিষকে দর্শন করতে গেছে, গিয়ে দেখে বিষের পাগলিনীর মা, অভাগিনী মা বিষে বিষে বলে how how করে কাঁদছে, আর ওই বিষের মৃতদেহখানা আমার বক্ষস্থলে ধরে বলছে, ওরে বিষে, কোথায় তুই গেলি, কোন পথে গেলি, একটিবার বল, আমিও তোর সঙ্গে যাব।
এমনি সময় দয়াল হরি এসে উপস্থিত হয়েছেন। এসে দেখে ঘর বাড়ি ভর্তি লোক, সবাই কান্না করছে, বিশ্ব চলে গেছে, বিশ্ব মারা গেছে, বিশ্ব চলে গেছে। হরি যখন বিষের মানে সেই মৃতদেহর সম্মুখে গিয়ে দাঁড়ালো, বিষের মা হরিকে দেখে how how করে কাঁদছে আর হরিকে ডেকে ডেকে বলছে, হরি রে, ও হরি, আর কোনোদিন বিষে তোর সঙ্গে গোষ্ঠ খেলতে যাবে না। হরি জনমের মতো ফাঁকি দিয়ে এ জগৎ ছেড়ে চলে গেছে। হরি বলছে, ও মা, তুমি কি বলছো মা? তবে আমি যে হরিকে আজ, আমি যে বিশ্বকে আজ নিতে এসেছি, বিশ্বকে আমার কাছে বিক্রয় করে দাও। বলছে, ও হরি, এ তো বিষের মৃতদেহ, তুই মৃতদেহ ক্রয় করে কি করবি? বলছে, তুমি আমার কাছে বিক্রয় করো মা, বিষের দায়িত্ব আমার, সম্পূর্ণ ভার আমি গ্রহণ করব, তুমি বিষকে আমার কাছে বিক্রয় করো। তখন কি করলেন ওই অভাগিনী মা বিষের হাতখানা ধরে আমার ওই দয়াল হরির হাতে যখন তুলে দিয়েছে, আমার হরি বলছে, অবিষে বিষে, ওই চেয়ে দেখ, ওই চেয়ে দেখ বিষে, গোষ্ঠ খেলার সময় বয়ে যায়, বেলা যে দেখ কত হয়ে গেছে, চল গোষ্ঠ খেলতে যাবি না? গাবিগঞ্জে তোকে দর্শন করবার জন্য তৃণমুখে নিয়ে চেয়ে আছে, চল বিষে, আমরা সবাই মিলে গোষ্ঠ খেলতে যাব। আচম্বিত যেন নিদ্রায় থাকা মানুষ যেমনি ভাবে চমকে উঠে দাঁড়ায়, আমার বিশ্বেও সেই দয়াল হরির ডাকে যেন জমপুরি থেকে ফিরে এসে বিষের দেহের মধ্যে সঞ্চার হয়ে বিষে উঠে দাঁড়িয়েছে। বলো একবার হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল।
ওই বিষের মৃতদেহ যেন জীবন সঞ্চার হয়ে হরির সঙ্গে দাঁড়িয়ে দুবাহু তুলে হরির সঙ্গে হরি বল হরি বল বলছে। বলছে, চল চল বিশ্বে, আমরা গোষ্ঠ খেলতে যাব। আনন্দে সবাই নাচতে নাচতে গোষ্ঠ খেলতে যাচ্ছে। সেই গোষ্ঠ খেলার কাছে গিয়ে সবাই বলছে, হরি, এই রত্নডাঙ্গার বিলের কূলে একবার তুই সেই ত্রিবাঁকা ভঙ্গিতে দাঁড়া, আমরা তোকে যেমন করে দ্বাপরে তোকে ওই লতা পাতা দিয়ে আমাদের রাখাল রাজা করতাম, আজ আমাদের মনে বড় সাধ রে, আজ ওই রত্নডাঙ্গার বিলের কূলে যত কস্তুরী কুসুম ফুটে আছে, কস্তুরী ফুল, সেই ফুলের মালা গেঁথে আজ আমরা তোকে মনের মতো করে সাজাবো। তাই আনন্দে সবাই হরিকে ঘিরে মনে হরি ত্রিবাঁকা ভঙ্গিতে দাঁড়িয়েছে, সবাই হরিকে ঘিরে নৃত্য করছে, আর সবাই দুবাহু তুলে হরি নাম করছে।